ইনকিলাব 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 ইনকিলাব। আমি আমার একটা ছোট্ট পরিচয় দেই। আমি জুলাইয়ের রাজবন্ধি। আজ থেকে ঠিক এক বছর আগে তেইশ জুলাই দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটায় আমাকে ফেসিস্ট পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায় সোনারগাঁ থানার। আজকের দিনটা আমার জন্য ছিল একটা আনন্দঘন দিন। আজকের দিনে আমি আনন্দ করার একটা প্ল্যান করেছিলাম, কিন্তু না, আজকের দিন আমাদের করতে হচ্ছে শোক। এই যে আমাদের সামনে একটি বিমান দুর্ঘটনায় আমাদের এতগুলো ছোট ভাই বোন মারা গেল, এতজন আহত হলো, এতগুলো বাবা মা তার সন্তান হারালো, এর দায় কার? একবার কি এই প্রশ্নটা আমরা করেছি? এই বিমানটা কে কিনেছিল? এই বিমানের তত্ত্বাবধানে কে আছে? কোন অফিসার, কোন কর্মকর্তা আজও পর্যন্ত এই বিমানটাকে আকাশে উড়াচ্ছে? এই প্রশ্ন কি আমরা করেছি? আমি শুধু আজকে এই একটা কথা বলেই শেষ করব। আমরা যদি ক্ষমতায় আসি, আমরা যদি কখনো বাংলাদেশ চালাই, তাহলে আমরা প্রত্যেকটা লাশের হিসাব নিব। পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকায় আমরা লাশ বিক্রি করব না। যতক্ষণ পর্যন্ত বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। এই শোককে আমরা শক্তিতে পরিণত করব। ইনকিলাব, ইনকিলাব।